Hello everyone, Assalamu Alaikum. আমি তহমিনা, তহমিনা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে থাকবে আমি একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো আমড়া আর ডিমের কোরমা। আমি কিভাবে করি পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইকেই আমার ভিডিও বানানোর উৎসাহ জাগায়। চলুন রান্নাঘরে কিভাবে আমার ভিডিওটা শুরু করলাম, আসুন শুরু করা যাক।
আজকের রেসিপিতে থাকছে আমড়া, ডিম, নারকেল। আর এই তো মশলা করে নিয়েছি, গরম মশলা, জিরা, আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আর লাল সবুজ কাঁচামরিচ দেব। যেহেতু আজকে আমি আমড়া রান্না করবার, আমড়াটা এই নারকেলের দুধ দিয়ে টক মিষ্টি হবে। রান্নাটা কিন্তু অনেক মজাদার আর খেতে অনেকটা টেস্টি। রান্নার সময় আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে রান্নাটা করি। আমি ডিমটা ভেজে নিয়েছি আর সব মশলা তো রেডি। এবার আমি তেল গরম হতে দিয়েছি কড়াইতে। এবার কড়াইয়ের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে এক এক করে মশলা দিয়ে রান্না শুরু করব। আজকে প্রথমে আমি হলুদ দেবো, নাইলে শুকনো মরিচ দিয়ে রান্না করলে আমার হলুদ দিতে মনে থাকে না। একটু নাড়িয়ে নিই, তারপরে শুকনো মরিচের গুঁড়োটা দেবো। তো এবার দিলাম শুকনো মরিচের গুঁড়াটা, কারণ শুকনো মরিচের গুঁড়া আমি একেবারে পরিমাণে কম দেব, কাঁচামরিচ দেব। আর যেহেতু আমার এটা টক মিষ্টি ঝাল টাইপের হবে, সেই জন্য ঝালের পরিমাণটা আমি একটু কমই রাখবো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থাকতে কেটে ধোয়া রাখা আমড়াগুলো দিয়ে দেবো। আমার আমড়ার সাথে মশলাগুলো সুন্দর মাখানো হয়ে গেছে। এবার অল্প একটু পানি দেবো সিদ্ধের জন্য। আর আমড়াগুলো আমি এইভাবে কাটেছি, আমড়াগুলো অনেক বড় বড়, সেই জন্য এইভাবে কেটে সাইড করে নিয়েছি। ছোট ছোট হলে সবচেয়ে ভালো হয়, আমড়াগুলো খেতে অনেকটা মজা লাগে। যেহেতু এখন বড় হয়ে গেছে আমরা, এই বড়টা দিয়েই আমার করতে হবে। আর আমার ফ্যামিলিতে সবাই এটা পছন্দ করে খুব। এবার অল্প একটু সিদ্ধের জন্য আমি পানিটা দিয়ে দেবো। এই তো এই পানিটুকু দিয়ে সিদ্ধ হতে থাক। এই ফাঁকে আমি নারকেলটা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসি, কারণ নারকেলটা আমি একটু বেটে দেবো। একটু সিদ্ধ হয়ে গেলে নারকেল বাটাটা দিয়ে আবার একটু কষিয়ে তারপরে ঝোল দেবো। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে থাক। এদিকে আমার ডিমটা তো ভাজা হয়েই গেছে, আর এই কাঁচামরিচটা দেবো অন্য সময়। আর এই নারকেলটা আবার আমি কুড়িয়ে নিয়ে আসি।
এই তো এই প্লেটের ওপরে আর এই নারকেলটা আমি কুড়িয়ে নেব। চলুন আসুন নারকেলটা কুড়াতে চলে যাই। আমার সঙ্গেই থাকুন আপনারা, আমি কিভাবে নারকেলটা এইটা দিয়ে কুড়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে চলে এলাম আমি ডাইনিংয়ের মাঝখানে, তার কারণ রান্নাঘরে আমার একেবারেই জায়গা নেই, বসে যে আমি নারকেল কোড়াবো সেই রকম জায়গায় কিন্তু আমার রান্নাঘরে একেবারেই নেই। কারণ আমার ভিডিও যারা দেখেন তারা দেখলেই বুঝতে পারবেন আমি রান্নাঘরের ভিতরে অনেক সময় ইন্ট্রো দিই, ইন্ট্রো দিলে বোঝা যায় আমার রান্নাঘরটা আসলে কতটুকু। তাই আমার অনেকটা কাজই এই ডাইনিংয়ে বসে করে নিতে হয়। যাই হোক, আমি নারকেল কোড়াই, আপনারা দেখুন আমার নারকেল কোড়ানো কেমন হলো। আমরা যারা আসলে ভাড়া থাকি তারা সব রকম ইচ্ছা করলেই সুযোগ সুবিধা পাই না, তাই রান্নাঘর ভাড়া বাড়ি যেমনই হয় সেটাই মেনে নিতে হয়। আমার নারকেল কোড়ানো একেবারে শেষ, এবার চলুন রান্নাঘরে।
এটা পানিটা শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে গেছে। আমি বলেছিলাম যে নারকেলের বাটা দেব, কিন্তু না, পরে দেখলাম যে নারকেল বাটা দিলে বেশি এইগুলো হয়ে যাবে, তাই জন্যে আমি আবার নারকেলের ওই দুধটা বের করে নিলাম, নিয়ে এই দুধটা দিয়ে দেব। এই যে নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধ দিলেও কিন্তু অনেকটা সুন্দর হয়, কিন্তু বাটা দিলে কি একটু বেশি মাখা মাখা হয়। আমি অতটা চাচ্ছি না মাখা মাখা, সেই জন্য মশলাতে যা মাখা মাখা হয়েছে তাতেই কিন্তু আমড়াটা অনেক ঘন হয়ে যাবে। আমি এবার নারকেলের দুধ দিয়ে দিয়েছি, দিয়ে এর ভিতরে এবার ডিমগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। এর মধ্যে আমি চারটে লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব, ঝোলটা একটু কমে আসলে। এবার ঢাকনাটা খুলে একটু দেখিয়ে নাড়িয়ে নিই। এবার এর ভিতরে দিয়ে দিলাম আমি একটু স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন। আমি যেহেতু খুব বেশি মিষ্টি হবে না, হালকা টক হালকা মিষ্টি আর হালকা ঝোল ঝাল, সেই আন্দাজে কিন্তু আমি চিনিটা দিলাম। আর কিছুক্ষণ পরে আমি একটু নামিয়ে নেব, কারণ একটু আমি ঝোলটা বেশিই রাখবো। আর এই ঝোলটা খেতে আমার ছেলে তো ভীষণ পছন্দ করে, সেই জন্য আমি একটু ঝোল বেশি করে রাখবো। আমার রান্না একেবারে শেষ। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি চুলাটা অফ করে দেব। আর আমাদের এদিকে এটার নাম বলে হচ্ছে আমড়া নারকেল দুধ দিয়ে ডিম দিয়ে কোরমা। আপনাদের এলাকায় কার কী নাম বলে অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু অনেকটা মজা হয়। আগে কিন্তু আমার হাজব্যান্ড খেত না, আমার বাচ্চাদের জন্যই রান্না করতাম। এখন আমার হাজব্যান্ডেরও খুব প্রিয় হয়ে উঠেছে এই তরকারিটা। তো কাজ গুছিয়ে গোসল করে তারপরে মেয়েকে খাবার দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, তার বাবারও খাওয়া হয়ে গেছে, মা মেয়ে আর বাবারে খেতে দিয়ে আমি গোসল করে আরও অন্যান্য কাজ সেরে গোসল করে এবার আমার খাবারটা নিয়ে আসলাম। আমি এই যে ভেন্ডি ভাজি করছি, আর এর সাথে কাঁচামরিচ আমার খেতে খুব ভালো লাগে। আর যেহেতু আজকে রান্না একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, সেই জন্য আমি কাঁচামরিচটা আরও নিয়েছি। আমার একটু মিষ্টি খেতে ভালো লাগে না, আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই আমি নিয়ে নেব কয়েক টুকরা আমড়া আর এই ভাজিটা দিয়েই খেয়ে নেব। তার কারণ আমি ঝোল নেব না, ঝোল নিলে পুরো ভাতটা মিষ্টি হয়ে যাবে, তাই ঝোল ছাড়াই আমি শুকনো শুকনো উঠিয়ে নিলাম আমড়া, ডিম আর এই ভেন্ডি ভাজি দিয়ে আর কাঁচামরিচটা দিয়ে ভাতটা খেয়ে নেব। রেডি করা হয়ে গেছে, এবার আমি ভাতটা খেয়ে নেব।
খাওয়া দাওয়া শেষ
করে কিছুক্ষণ রেস্ট নিলাম। আমি যে বাচ্চাগুলোরে পড়াই সেই বাচ্চাগুলো চলে এসছে, হইচই শুনতে পাচ্ছেন আপনারা। এবার চলে যাবো ওদের পড়ানোর জন্য, কারণ যেহেতু ওদের পড়াই তারা ওদের টাইমই চলে এসছে। আমি কিছুক্ষণ খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিয়ে তারপরে এবার ওদেরকে পড়াতে যাব। চলুন দেখি ওরা কে কি শুরু করেছে পড়া। ভীষণ হইচই করছে, যেহেতু বাচ্চা ওরা একটু হইচই করে এক জায়গায় হলেই। আসুন চলুন দেখি।
আলাইকুম।
হইচইটা চলতেই আছে পড়াশোনা বাদ দিয়ে নাকি? কার কি কাজ হয়েছে? আমি আসলেই তো পড়া হবে, পড়া ধরলেই বাদ দে। আচ্ছা দেখি এবার পড়া ধরি, কার কিরকম পড়া শেষ হয়েছে।
রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ রি এ ঐ ও ঔ।
এবার উল্টো করে বল।
ঔ ও ঐ এ রি দীর্ঘ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব আ অ।
আমি যে স্টুডেন্টের পড়া ধরলাম এই স্টুডেন্টটা খুবই ফাঁকিবাজ, আর ওকে পড়াতে হয় অনেক ধৈর্য ধরে। আসলে ও পড়তেই বসতে চায় না, অনেক মেধাবী।
কিন্তু ও
আমার এখানে যে কয়টা বাচ্চা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো পারে। আমি চেষ্টা করে যাচ্ছি ওদের কিছু শেখাতে, আর আমার খুব ভালো লাগে বাচ্চাদেরকে পড়াতে, সেই ভালো লাগা থেকেই ওদেরকে পড়ানো। যাই হোক, এই তো বিকালে অনেকটা সময় পার করেছি, মেয়েকে খেলতে নিয়ে গিয়েছি, খেলা শেষ করে বাসায় এসে মাগরিবের নামাজ পড়ে মেয়েকে যখন পড়তে বসাইছি, পড়তে পড়তে হঠাৎ মেয়ে বলে কিনা তার নাকি চটপটিতে পেয়েছে। আমি তো শুনে একটু হাসি দিয়েছি, চটপটিতে পেয়েছে সে আবার কেমন কথা। মেয়ে বলল, আরে আম্মু আমার তো চটপটি খেতে ইচ্ছা করছে। তারপরে বললাম তাহলে তোমার বাবাকে ফোন দাও। ফোন দিল, ফোন দিয়ে বাবাকে বলল মেয়ের আদেশ বলে কথা, সারা বাজার ঘুরেছে আজ কোথাও চটপটি হয়নি। মেয়ের কাছে আবার ফোন, বলল আম্মু আজকে তো কোনো চটপটি হয়নি, তাহলে কি খাবা? মেয়ে বলল তাহলে তুমি আমার জন্য আলুর চপ আর পেঁয়াজি পাঠিয়ে দাও। যত নিয়মে, আর মেয়ে খুব শসা খেতে পছন্দ করে, শসা দিয়ে আলুর চপ আর পেঁয়াজি পাঠিয়ে দিয়েছে আমাদের তিনজন। আমরা তিনজন খুব মজা করে খেলাম। শসা দিয়ে খেতে খেতে ছেলে বলল এবার খাবো সস দিয়ে। যা কথা তাই সস নিয়ে এসেও খাওয়া শুরু করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।